ও মাই গড, একটু দেখান তো, একটু কাঁচা মাটি থেকে কিভাবে একটা ইট তৈরি হয় সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একটা ব্রিক ফিলে রয়েছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন কিছু মানুষ কাজ করছে, আসলে ইটগুলো বানানোর জন্য যে কাজগুলো সেগুলো করছে। তবে এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি প্রচুর পরিমাণে গরম, অনেক টেম্পারেচার। নিচের মধ্যে ভাইয়া এগুলা কি দিচ্ছেন এখানে?
কয়লা কয়লা
কয়লা দিচ্ছেন না? আচ্ছা, ওনারা এই যে উঠাচ্ছে, এটা এটা স্টিলের কিছু একটা ডাক্তার মতো দেওয়া, একটা হোল রয়েছে, গর্ত রয়েছে এদিক দিয়ে, মানে ওনারা অ্যারাউন্ড দা এই সার্কেলটা ঘুরে ঘুরে ওনারা কি যে দিচ্ছে আমি ভালো করে জানার চেষ্টা করব এক ভাই থেকে। আসলে আপনি তো জানেন, হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে গরম, দাঁড়ানোই কষ্টকর। ইটটা কিভাবে এই যে এগুলা দিচ্ছে, কতক্ষণ পর পর দিতে হয়?
আধা ঘন্টা পর পর।
ও মাই গড, প্রচুর গরম। তাইলে যে পরিমাণে গরম, এখানে যদি একটা মানুষ ছেড়ে দেওয়া হয় পোড়া যাবে।
পোড়া যাবে।
এখানে কত হাজার ইট রয়েছে এটার নিচে?
সতেরো হাজার।
সতেরো হাজার শুধু এই জায়গাটার মধ্যে, ওদিক নাই?
ওদিকেও আছে।
তো এই জায়গাটা হিট দিলে কি ওদিকে যায়? এটা আগুনটা ওদিক যায়?
না, ওইদিকে তো মাল পুড়িয়ে আলছি, এইদিকে আগুন আপনাকে খাইবো খালি।
আচ্ছা, তাহলে মানে এই প্রতিটা পুরাটাই এরকম গর্ত আছে, উপরে প্লেট বসানো আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিক দিয়ে হয়ে গেছে।
ওদিক দিয়ে ইট হয়ে গেছে অলরেডি। আর এটা ওই মাথা পর্যন্ত গেলে এই পুরা মাথা পর্যন্ত যাবে না?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি। এই যে এটা, এটা হাতে ধরা সম্ভব না।
না না,
ও মাই গড, হাত পুড়ে যাবে। আমি তো ধরতে গিয়ে বিপদে পড়তে চাচ্ছিলাম যাচ্ছিলাম। যাই হোক, এটার মধ্য দিয়ে কয়লা দিচ্ছে। আমি একটু দেখান, একটু কাছে আসেন তো ভাইয়া। এটার উপর পা পড়লে তো সমস্যা না ভাই?
পা করলে সমস্যা।
এই যে দেখ, ও মাই গড, একটু দেখান তো একটু, মানে আগুন কাকে বলে, হয়তো মোবাইলে বেশি একটা দেখা যাচ্ছে না।
দিনের তো দিনে তো এখানে।
ও মাই গড, এখানে যদি কোনো একটা মানুষ ছেড়ে দেওয়া হয় তাহলে আমার মনে হচ্ছে যে মুহূর্তের মধ্যেই গলে যাবে। যাই হোক, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, এখানে একটা ব্রিক ফিল্ড, এখানে এসে দেখলাম যে আমারও কিউরিওসিটি ছিল যে ইট কিভাবে বানানো হয় সেই বিষয়টা দেখার। তবে ভেতরে এই এই জায়গাটায় কত হাজার ইট হবে? কত হাজার ইট
কোনটা কোনটা?
এই যে পুরোটা?
পুরো রাউন্ডে হলো আট লাখ।
আট লক্ষ। তার মানে ওই যে ওই পাশের গুলো উঠাইছেন, ওই পাশেও এরকম করা হয়েছিল। আচ্ছা, আমি ওই পাশটা একটু দেখানোর চেষ্টা করবো, আপনার পা লাগে কিনা একটু দেখবেন। আমরা ওই ওই জায়গাটা দিয়ে উঠবো একটু। দর্শক, আসলে ইটগুলো কিভাবে ওনারা নিচে বসিয়ে বানায় সেটা যদি আমি ওই পাশেরটা দেখাই তাহলে আপনাদের একটা ধারণা আসবে, কারণ এদিক দিয়ে তো দেখা যাচ্ছে না, শুধু ইটগুলো পড়ছে সেটা দেখা যাচ্ছে, বাট পুরো বিষয়টা আমি দেখাতে পারছি না। একটু আসেন প্লিজ। ওকে, এই যে যেটা দেখাচ্ছিলাম, এই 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 জায়গাটার মধ্যে পুরোটার মধ্যে ইট বসায় না, এই যে দেখাচ্ছি, মানে এই যে যে গর্তটা এখানে, যে এটাকে কি বলে, হোল বলেন যেটাই বলেন, এই পুরা গর্তের মধ্যে ইট দিয়ে তারপর ছোট ছোট যে ব্লকগুলো তৈরি করে ওগুলোর মধ্যে দিয়ে কয়লা ঢেলে কয়লা পড়তে থাকে ধাও ধাও, একদম অনেক টেম্পারেচার, মেবি এটা কত টেম্পারেচার হিট এটা আমার জানা নেই, তবে এখানে দাঁড়িয়ে বোঝা গেল ওপর থেকে প্রচুর পরিমাণে হিট। এই পুরাটা জায়গার মধ্যে প্রায় আট লক্ষ ইট তৈরি করতে পারে। তো এই পাশে বানানো হয়ে গেছে অলরেডি, উপরে উঠাই ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে এই সেম জায়গা স্পেসের মধ্যে প্রায় আট লক্ষ ইট তারা বানাচ্ছে। এগুলো আমি দেখালাম, নিচে দিয়ে তারা কয়লা দিয়ে দিয়ে পুরো ইটগুলো তৈরি করছে। তো এই ছিল ব্যাপার। So thank you very much for watching, please share this video and stay tuned, okay.